হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা অনেকদিন পরেই দেয়া, আর আমার এই ভিডিওগুলো আগে করা ছিল, তো সেজন্য ভাবলাম একটু শেয়ার করি। আর অনেকদিন পরেই অবশ্য আজকে ভিডিও আপলোড করতেছি। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এখানে দেখতে পারতেছেন এই যে যেই ফুলটা, তো এইটার ঘ্রাণটা এত সুন্দর। আর আমি অবশ্য আনাসকে কিন্ডারগার্টেনে দিয়ে তারপরে হচ্ছে বাসার দিকে যাইতেছিলাম। তো রাস্তার পাশেই হচ্ছে এই ফুলগুলা মানে ফুটেছিল, তো সেগুলাই শেয়ার করলাম একটু। এটার ঘ্রাণটা আমার খুবই পছন্দ, তো এই জন্য। আর এই তো বাসায় চলে আসছি। আনাসকে দিয়ে আসার পরে হচ্ছে আমি সকালের নাস্তাটা করে ফেলি, তো সেজন্য আর কি ভাবলাম আজকে একটু শেয়ার করি আমি সকালে কী কী নাস্তা করি। তো এখানে সব নাস্তার আইটেমগুলাই স্বাস্থ্যের জন্য খুবই ভালো, আর এরকম নাস্তা করতে আমার কাছে খুবই ভালো লাগে। তো যেহেতু আর কি পুষ্টিকর খাবার খাওয়াই উচিত, তো সেজন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে সকালবেলা আসলে মানে কী ধরনের নাস্তা করা হয়। তো এখানে হচ্ছে আমার বাইরে যে টবগুলো আছে, তো যেহেতু এখানে এখন সামার চলতেছে, তো সামারের মধ্যে আর কি বাইরে আমার যে টবগুলো ছিল, তো এখানে লাল শাক বুনেছিলাম, আর হচ্ছে এরকম মানে বৈত্যা শাকগুলা হয়েছে। তো এই বৈত্যা শাকগুলা হচ্ছে অনেক সুন্দর আর একদম নরম সফট। তো এই জন্য ভাবলাম যে আজকে একটু রান্না করে খাই আর আপনাদের সাথে একটু শেয়ার করি। তা আমাদের দেশে তো এগুলো এমনিতেই হয়, আর এখানেও অবশ্য এমনিতেই হয়। যেমন দেশে থেকে যে লাল শাকের বিচিগুলা এখানে মানে আনি প্যাকেটের, তো ওইগুলা হয় কি যে বুনলে তো এখানে মানে ওই লাল শাকের দানার সাথে এই বৈত্যা শাকের দানাও আসে আর কি, থাকে দু একটা, তো ওইটা থেকেই অবশ্য এরকম মানে গাছগুলো হয়। আর এদিকে যে মাটিগুলো আমরা কিনে আনি মার্কেট থেকে, তো ওই মাটিগুলো যদি এরকমভাবে টবের মধ্যে রাইখে দিই, তো ওই মাটি থেকেও অবশ্য আমি মানে আর কি যতটুকু আর কি খেয়াল করেছি যে এই বৈত্যা শাকগুলো হয় মাঝে মধ্যে ওই মাটির মধ্যেও থাকে আর কি। তো যাই হোক, এখন আজকে হচ্ছে এই শাক রান্না করব। তো আমি কিন্তু শাক রান্নার রেসিপি শেয়ার করি নাই, কিন্তু এই শাকগুলা যে তুলতেছি তো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার কাছে খুব ভালো লাগে নিজের হাতে শাক তুলে রান্না করে খাওয়ার যে একটা মজা, সেটা কিন্তু অন্যরকম। আর এখানে বসে অবশ্যই প্রত্যেক বছরই এরকমভাবে নিজের হাতে শাক তুলে তারপরে খাওয়া হয়, তো আলহামদুলিল্লাহ। আর হচ্ছে যে লাল শাকগুলো আমি মানে বুনছি, তো এগুলা অবশ্য আস্তে আস্তে বড় হবে। এখনও তেমন একটা বড় হয় নাই, তবে সময় লাগবে আর কি বড় হতে। তো ভাবলাম যে লাল শাক তো ইনশাল্লাহ সামারের মধ্যে যখন ফুল সামার আসবে তখন আর কি তাড়াতাড়ি বড় হয়ে যাবে, তো তখন অবশ্য খেতে পারবো। তো এই বছর অবশ্য বেশি গাছ লাগানো হয় নাই, টুকিটাকি কিছু গাছ লাগিয়েছি, এছাড়া মানে তেমন কোনো গাছ আমার এবছর লাগানো হয় নাই। তো এই তো দেখতেই পারতেছেন এখানে হচ্ছে এগুলা আনাসের কিন্ডারগার্টেন থেকে দেওয়া হয়েছে আনাসকে। তো সেটাই ভাবলাম যে একটু শেয়ার করি, ভিডিও করে রাখি যাতে করে স্মৃতি হিসেবে আর কি থাকে। তো এখানে দেখতেই পারতেছেন এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর মানে কিউট কিউট জিনিস দেওয়া হয়েছে, তো সেজন্য আর কি একটু ভিডিও করে নিলাম। আর এগুলো অবশ্য কিন্ডারগার্টেন থেকে মাঝে মধ্যেই যে কোনো ওদের অনুষ্ঠান হোক বা যে কোনো মানে কিছু উপলক্ষে অবশ্যই এগুলো দিয়ে থাকে। আনাস তো এখনও তেমন একটা বোঝে না, ও অবশ্য মানে ওর কোনো আছে না যে এই জিনিসটা মানে বোঝা, তো ও একটু যেহেতু কম বোঝে সব কিছু, তো এই জন্য ওর কাছে এটা তেমন একটা গুরুত্বপূর্ণ কিছু না। কিন্তু যখন নাকি বড় হবে বা বড় হয়ে দেখবে বুঝবে, তখন হয়তো বা ওর কাছে এই জিনিসগুলো দেখতে ভালো লাগবে। তো এই জন্য ভাবলাম যে একটু ভিডিও করে রাখি। আর এই তো তো আমি সব কিছু একটু ভিডিও করতেছিলাম আর একা একাই মানে ভাবতেছিলাম যে এই দেশের আসলে কিন্ডারগার্টেনগুলো কত সুন্দর, আর ওদের যে চিন্তা ভাবনা এটা অবশ্য মানে আমাদের দেশে যে কিন্ডারগার্টেনগুলো থাকে ওগুলা থেকে অনেক আলাদা। তা আমাদের দেশে তো শুধু পড়ালেখা আর পড়ালেখাই চলে কিন্ডারগার্টেনে, আর কিন্ডারগার্টেন মানেই হইতেছে পড়ালেখা। আর এই দেশে কিন্ডারগার্টেন মানে হইতেছে মানে খেলাধুলা, ওদেরকে সব কিছু শেখানো, তো এটাই। আর এই তো এখানে হচ্ছে আমি আজকে ভাবলাম যে একটু বিটরুট ভাজি করব। তো অনেক ভিডিওতে দেখেছি যে বিটরুট এরকমভাবে ভাজি করে খায়, তো ভাবলাম যে একটু ভাজি করে খেয়ে দেখি আসলে কেমন লাগে। কিন্তু বিটরুট ভাজি করার পরে আসলে মিষ্টি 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 আর কি মানে যেই ইয়াটা মানে আমার কাছে মনে হইতেছিল যে মিষ্টি লাগতেছে, তো সেই জন্য আর কি আমি খেতে পারিনি, ফেলে দিতে হয়েছে। ভাজি করার পরে আমি মুখেই তুলতে পারিনি অবশ্য। আর এই হচ্ছে অবস্থা। তো আর এই তো আজকের ওয়েদার খুবই ভালো। এটা ছিল আর একদিনের করা ভিডিও। তো এটা হচ্ছে আমার বেলকনিতে। তো আমার বেলকনিতে তেমন কোনো গাছ লাগানো হয় নাই, কিন্তু মানে এই যে এগুলা সব কিছু এমনিতেই হয়েছে, কিন্তু যেগুলা লাগাইছি তো এগুলো আর কি এখনো ওরকমভাবে ওঠে নাই আর কি, হয় নাই।
Opa Bear.
তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।